নিউ ইয়র্কের থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতেও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন তাহারিকে খতমে নবুয়াদ বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়েদ মোহাম্মদ এনায়তুল্লাহ আব্বাসী ও সিদ্দিকি ডক্টর আব্বাসী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকে স্বাগত জানাচ্ছি এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি আমাদের সাথে আরও থাকছে জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আহ বিষয়ে তিনি যুক্ত আছেন রকম কারণে তবুও আমাদের তিনি সাথে আছেন সেই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আজকের অনুষ্ঠান শুরু করছি ডক্টর শফিকুর রহমান আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আপনি যুক্ত হয়েছেন আহ ডক্টর সফিকে আপনাকে এবং ঠিকানা পরিবারকেও ধন্যবাদ আমার ডক্টর সফিকুর রহমানের আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে সেজন্য আমরা তাকে ছেড়ে দেব দ্রুতই কিন্তু আমরা কিছু প্রশ্ন আপনাকে জাতীয় আন্তর্জাতিক সব জায়গা থেকে একটু করতে চাই আপনি আশা করব যে আমরা অনেকগুলি প্রশ্নই আপনাকে আজকে করতে পারব আমরা শুরু করছি আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আর একটা প্রসঙ্গে যায় যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কাयाम করা যাবে বুলেট নয় ব্যলেটের মাধ্যমে যেতে হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লা আব্বাসী ও সিদ্দিকি রোববার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপেক্ষা করেছেন আপনি এক লাইন আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা

তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম মন বলে শুনবো তো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি এর চেয়ে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি তা আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে আহ এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন মত গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন টাইমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ থাকবে না এবং মাল্টি কালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে বর্তমানে যেসব রাজনৈতিক ইসলামী আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল আছে জামাত ইসলামী সহ তাদের কাউকে আপনি সহি ইসলামিক আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল মনে করেন কিনা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না এই দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে মসজিদগুলোকে গুলোকে কন্ট্রোল করে এবং প্রত্যেকটা সমাজ কিন্তু এখনো মসজিদ কর্তৃক নিয়ন্ত্রিত ইমাম সাহেবের কথাটাই সমাজের লোক শুনে তো বোঝাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজত ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে হচ্ছে জামাত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আবুল আলম মৌদুদি তিনি মহাদ্দেশ ছিলেন না মুফাসিরও ছিলেন না তবে তিনি ছিলেন দার্শনিক এবং রাষ্ট্রচিন্ত তো জামাত ইসলামী যারা করছেন তারা তো আসলে আবুল আলাহ মৌদুদির কোন মাসালা বা ফেকা মানতেছে না এবং জামাত ইসলামী তো অসংখ্য লোক আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কট্ট শুননি অর্থাৎ তারা মিলাদ ক্যাম করতেছে তারা পিড়ি মুড়ি দিয়ে মানতেছে কিন্তু রাজনৈতিক ভাবে তারা জামাত ইসলামী করতেছে তার মানে হচ্ছে উনিশশো সালে জি এন এ গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে কামাল পাশা পাতুর দুরস্কার মধ্যে ইসলামী শাসন ব্যবস্থার জন্য আর না হইছে ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামালউদ্দিন আফগানি পরবর্তীতে 1942 সালে আবুল আলা মউদ্দিদী চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটি ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত-এ-ইসলামের লোকজন কেবল কিন্তু আবুল আলা মউদ্দিদিকে ইমাম হিসেবেও মানে না কিংবা তার মতALSO নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র আব্বাসী এই কথাটা আপনি বলতেছেন আমি তো নেতার মুখে আমি বলি আমি বলি বলছি আপনি এখন আহ ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আল্লাহদ্দিন রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজতে ইসলাম বা কইপি ঘরানা যারা বিরোধিতা করে জামাতে সেটা হচ্ছে আবুল আলা মওদূদীর আকীদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওয়ান কাওমি চরমনাই জামাত মজলিস সবাই কিন্তু এক ওকে আপনি দেখেন আপনি মনে করতে দেখেন আপনি দেখেন আমি বলি আমি বলি যেমন 13 সালের 5ই মে ছাপলা চত্বর আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে কারণ হেফাজত ইসলামের শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক অবস্থানের কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে নাম বলছি না কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাতে ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা প্রতিহিংসা সেইটা তো বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামের যারা বিরোধিতা চরম পরে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়েও খারাপ এটা কি বলা যায় আপনি বলুন এখন মনে করেন তেরোই মে আপনার আপনি বলছেন সেটা বলছি না কিন্তু আমি বলছি একজন ইসলামী আলের আলেম আমরা একজন চিনি আমি বলছি তিনি আরেকজন বলতে চিনি আমি চিনি আমি তাকে চিনি জি ওই লোক ওই লোকটা যে লোকটা বলেছেন তার নামটা আমিও নিব না কিন্তু বাংলাদেশে এমন অনেক ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা রকিং বা সিআইএর পেইড এজেন্ট হয়ে বসে আছেন এখন রাজনৈতিক আক্রোশে অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামের বিরোধিতা করতে যে ফরিদুদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগিদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাইলে শাহবাগী না তাইলে কি মতিউরমানি দাল হোসেন সাইডি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগিরা যে মতিউর রহমান রাজামী দরসেন সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দায় কার্যকর করতে ফরিদউদ্দিন মাসুদ সাপলা চত্বরে চলে গেছে সাপলা চত্বর না সাবাক চত্বরে চলে গেছে রাজনৈতিক ব্লগারদের সাথে একত্রতা ঘোষণা করছে তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অতএব ওই ধরনের কোন আলেম কি বলল তার মুরিদ কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না সেটা বুঝাই যাচ্ছে কোন একটা ইনটেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে আমাদের কিন্তু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলাহ বা জামাত ইসলামী সমালোচনা গঠনমূলক ভাবে করে আসছি করতেছি যেমন আমি জামাত ইসলামী কল্যাণ আপনি যেমন বললেন যে সাহেবের ফিলসফিটা জামাতে ইসলামী আসলে সেইভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু আমি কিন্তু এই কথা জামাতে ইসলামের কোন শীর্ষ নেতৃত্বের কাছে শুনি নাই সত্যি কথা বলবে না

তিনি তো হানাফি মাঝাবের মতে নামাজ পড়তেন লম্বা দাড়ি রাখতেন এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন তার বাবা ছিলেন ফুরফুরার মুরিদ তার ডক্টর আব্বাসী আমি এটা প্রশ্ন সরাসরি করি ডক্টর আব্বাসী আমি এটা প্রশ্ন সরাসরি করি আপনি আপনি সোজা সাপটা কথা বলেন আপনাকে সরাসরি কথা বলি এই মৌদুদির আদর্শটা জামাত সরাসরি অস্বীকার করা না প্রযোজ্য আমি মৌদুদি সাহেবরে আমি মৌদুদি সাহেবের জায়গায় রাখতে চাই কিন্তু মৌদুদি সাহেবের আদর্শটা তারা সরাসরি ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে আদর্শের এই ঘটনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আন্দু সুনাল জামাতের আকীদা বিশ্বাসী লালন করতেন

ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে ঠিক যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলা মদুদির আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি আচ্ছা এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না ওকে আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই দেখা যায় মানে জামাত ইসলামের একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতাতে দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে কি তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন বা শরিয়া আইন শরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন ভিত্তিক আশা মানে মনুষাশন এটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনে ভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা পুরানের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেবিয়ার কেউ কিন্তু এটাকে বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্ত এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথাও বলেছে রোজার পরের ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইল প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে কোনো সময় যে পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকেই পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই